বাংলাদেশ ক্রিকেটে শতক অনেকেই করেছে, কিন্তু সবচেয়ে দ্রুত শতক, এই কৃতিত্ব কয়জনের আছে জানেন? আজকের ভিডিওতে জানব ওডিআইতে দ্রুততম পাঁচ বাংলাদেশি সেঞ্চুরিয়ান। শেষ নাম্বারটা জানলে অবাক হবেন।
পাঁচ নম্বরে আছেন Soumya সরকার। তিনি বিরানব্বই বলে একশো সতেরো রান করে শতক করেন জিম্বাবুয়ের বিপক্ষে দু হাজার আঠারো সালে। এই ইনিংসে ছিল দারুণ টাইমিং, বড় বড় শট আর বাংলাদেশের টপ অর্ডারে আগ্রাসী ব্যাটিংয়ের দারুণ উদাহরণ।
চার নম্বরে মিস্টার ডিপেন্ডেবল Musfiqur rahim. তিনি সাতাত্তর বলে একশো ছয় রান করেন পাকিস্তানের বিপক্ষে দু হাজার পনেরো সালে। চাপের ম্যাচে দায়িত্বশীল কিন্তু দ্রুতগতির এই ইনিংস বাংলাদেশের ইতিহাসে স্মরণীয়। তিন নম্বরে আছেন বিশ্বসেরা অলরাউন্ডার sakib al hasan. তিনি আটষট্টি বলে একশো পাঁচ রান করে শতক করেন জিম্বাবুয়ের বিপক্ষে দু হাজার নয় সালে। এই ইনিংসে sakib দেখিয়েছিলেন কন্ট্রোল আর পাওয়ার একসাথে কিভাবে কাজে লাগাতে হয়।
দু নম্বরেও sakib al hasan. একই বছর, একই প্রতিপক্ষ। তিনি মাত্র তেষট্টি বলে একশো চার রান করে শতক হাঁকান। বাংলাদেশ ক্রিকেটে একজন অলরাউন্ডারের ব্যাটিং ডমিনেশনের চমৎকার উদাহরণ।
এবার নাম্বার ওয়ান, বাংলাদেশের সবচেয়ে দ্রুততম ওডিআই সেঞ্চুরি Musfiqur rahim. মাত্র ষাট বলে অপরাজিত একশো রান, প্রতিপক্ষ আয়ারল্যান্ড, সাল দু। এই ইনিংস এখনও বাংলাদেশের দ্রুততম শতকের রেকর্ড।
এই ছিল ওডিআইতে দ্রুততম পাঁচ বাংলাদেশি সেঞ্চুরিয়ান। এই ইনিংসগুলো প্রমাণ করে বাংলাদেশ ক্রিকেট শুধু টিকে থাকা নয়, আক্রমণ করতেও জানে। আপনার মতে এই তালিকায় সবচেয়ে বিধ্বংসী ইনিংস কোনটা? কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন আর cricket zone bd সাবস্ক্রাইব করতে ভুলবেন না।